হ্যাঁ বন্ধুরা, এটা একটি থাই কমলা গাছ। এই কমলা গাছে এই প্রথমবার ফুল আসছে এবং কি পরিমাণ ফুল আসছে তা দেখুন সবাই। এবং এটা খুব বড় একটি গাছ নয়, এই যে একটি বিশ লিটার রঙের ক্যানে লাগানো গাছটি, এবং পুরো গাছটিতেই ফুল। এই যে ফুল দেখুন, চতুর্দিকে আমি দেখাচ্ছি, এই যে ফুল চতুর্দিকে, প্রত্যেকটা শাখার মাথায় ফুল, এই যে ফুল, এই যে ফুল। তো এই অবস্থা কি করে হলো, কি করে আমি এত ফুল পেলাম, সেটার জন্য কি পরিচর্যা করেছিলাম, কদিন আগে আমি একটা ভিডিও দিয়েছি এই জাতীয়। এবং এই ফুলগুলো রক্ষার্থে কি করণীয়, একেবারে হারভেস্ট পর্যন্ত মিষ্ট কমলা, মালটা ইত্যাদি পাওয়ার পদ্ধতি, আজকে এই সব বিষয় নিয়ে কথা বলবো। মাঠ বাগান বা ছাদ বাগান সবার জন্য এটি গুরুত্বপূর্ণ। এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে দিন। বিশেষ করে যারা ছাদ বাগানি, তাদের প্রায় প্রতিটা ছাদেই একটা হইলেও মালটা বা কমলা লেবুর গাছ থাকবে, তাই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন নার্সারি থেকে কোনো গাছ আনি, তখন হয় ফলজ গাছ, ফুল বা ফুল ধরে আছে গাছ, আপনাদের এখানে এসে হয়তো একবার ফল দেয়, তারপরে কিন্তু আর হারিয়ে যায়। তারপরে আমরা বলি এত সুন্দর গাছ আনলাম, কেন ফল ফুল পাচ্ছি না। তো এই ভিডিও দেখুন, কেন আমরা পাই না সে বিষয়গুলো বলবো। বন্ধুরা, এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, একটি ভিয়েতনামি মালটা গাছ। তো এখনো যাদের গাছে ফুল আসে নাই তাদের জন্য এই সতর্কতা এবং তাদের জন্য করণীয়। আমার এই গাছটি তো এখনো ফুল আসে নাই। তো এই যে দেখেন, এই যে শাখা বেরোচ্ছে, এই শাখাতেই ফুল আসবে। তো আপনাদের কি করণীয়, এই যে গোড়াটা দেখুন শুকনা, অর্থাৎ এরকম যাতে গোড়াটা আপনাদেরও শুকনা থাকে। একেবারে শুকিয়ে গেলে একটু কিন্তু হালকা ভিজা দেখা যাচ্ছে, তাই আমি এখানে পানি দিব না, কোনো খাবার দিব না। এই খাবারটা কিন্তু আমরা এক মাস আগেই দেওয়া বন্ধ করে দিয়েছি, আপনারাও তাই করবেন, এক মাস আগেই খাবার দেওয়া বন্ধ করে দিবেন। যখন ফুল, এখন ফুল আসার মৌসুম, তো এখন এটাতে পানিও দেওয়া যাবে না। পানি কখন দিতে হবে, যখন একেবারে শুকিয়ে যাবে তখন হালকা পানি দেন, বেশি পানি দেওয়া যাবে না, তাইলে ফুল আসবে না, আসলেও কম আসবে। আর এই যে এটার অলরেডি শাখা বেরোতে শুরু করছে, এই যে এই শাখাগুলিতে ফুল আসবে। আর এই যে একটা জিনিস দেখাই, যে এই শাখায় কিন্তু এই যে পোকা ধরে আছে, এই যে পোকা, ওই যে ছোট্ট একটা পোকা আপনারা দেখতে পাচ্ছেন কি না? হ্যাঁ, এই যে এই পোকাটাই, এই পোকাটাই প্রধান শত্রু মালটা, লেবু এই জাতীয় গাছের। তো এটাকে নিধন করতে হবে। এই অবস্থায় এই গাছগুলিতে এই পরিচর্যাগুলি করুন। আর এই যে পোকা নিধনের জন্য অর্গানিক কীটনাশক স্প্রে করতে থাকুন। অর্গানিক কীটনাশকের লিঙ্কটা আমি দিয়ে দিব, কিভাবে তৈরি করি দেখে নিতে পারবেন। মালটা, কমলা বা লেবু জাতীয় গাছে এই পোকাটা হয়। পোকাটা সবাই দেখতে পাচ্ছেন, এই যে পোকাটার সাইজ অত্যন্ত ছোট, মাছির মতো এই পোকাটা।
এইটাই গাছের আগা খেয়ে ফেলে এবং এই জন্য আর ফুল হয় না। কেননা ফুল যেখান থেকে বেরোবে সে সেই অংশটাকে খায়। আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি যে এটার সাইজটা কতটুকু, আমার আঙ্গুলের সঙ্গে তুলনা করলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, এই যে আমার আঙ্গুল, সেই তুলনায় এটার সাইজটা বুঝুন এবার। তার মানে এটা দেখতে কত ক্ষুদ্র, এটাকে কিন্তু আপনারা দেখতে পাবেন না খালি চোখে। দেখুন, আমি এটাকে ধরলে উড়েও যেতে পারে বা আমার হাতে চলে আসতে পারে। যে আমি নিচ্ছি, এই যে, এই যে আমি এটাকে কিন্তু আঙ্গুল দিয়ে স্পর্শ করতে পারলাম। এই যে সে একটু নড়াচড়া করছে, এই যে দেখেন আমার হাতে চলে আসছে, এই যে এই যে আমার হাতে চলে আসছে, এই যে দেখুন কত ছোট। তো এই পোকাটাকে ধ্বংস করতে হবে। সে নড়তেছে কিন্তু, এই যে নড়ছে সে, যে দেখুন, এই যে এটা আমার একটা আঙ্গুলের উপরে, তার মানে তার আকৃতিটা বুঝুন। এই মাছি পোকার মতো এই পোকাটাই এই আমাদের লেবু, কমলা, মালটা ইত্যাদিকে ধ্বংস করে থাকে। এই পোকাটা দূর করে, এই যে পোকাটাকে, অরিজিনাল পোকাটাকে আপনারা এখন দেখতে পাচ্ছেন, আমি আস্তে আস্তে আরও ক্লোজ করতেছি। এই যে পোকাটা দেখেন, পোকাটা নড়ছে। এটাকে কীটনাশক দিয়ে মারতে পারেন, বা আপনার ছাদ বাগানি যারা, তারা অল্প গাছ হলে নিজেরা কিছু দিয়ে উঠিয়ে মেরে ফেলুন। আবার অর্গানিক কীটনাশকও ব্যবহার করতে পারেন। দেখুন পোকাটাকে দেখুন, এইটাই এই মালটা, লেবু, কমলা এই জাতীয় গাছের ক্ষতি করে থাকে। এই জাতীয় ফুল ফলে মাথাগুলো খেয়ে ফেলে গাছের, এতে ফুল হয় না। ফুল যেখানে হয় সে অংশটাকে এরা খেয়ে ফেলে। এই জন্যই আমরা ফুল কম পাই, এই জন্য ফল পাই না। বা ফুল হলেও এরা সেই ফুলটা খেয়ে ফেলে, ফুলটার রস খেয়ে ফেলে, ভেঙে ফেলে। এটাকে ধ্বংস করতে হবে, আমি এটাকে মেরে ফেলবো। দর্শক বন্ধু, আপনারা দেখলেন যে কি ধরনের কীট এই জাতীয় গাছে আক্রমণ করে। তো এই কীট নিধনের কীটনাশকটার সংক্ষেপে আমি একটু বলে দিই। সেটা হলো অর্গানিক কীটনাশক কয়েকটি উপাদান ব্যবহার করা যেতে পারে। এক, ডিটারজেন্ট পাউডার, যেটা আমরা কাপড় পরিষ্কারের জন্য ব্যবহার করি। দুই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, শুকনা মরিচও হতে পারে অথবা কাঁচামরিচ পেস্টও ব্যবহার করতে পারেন। নিম তেল, শ্যাম্পু ইত্যাদি উপাদানগুলোর যে কোনো একটি দুইটি উপাদান একত্রে মিক্সড করে এক লিটার পানিতে হাফ চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া এভাবে মিশিয়ে গাছগুলোতে স্প্রে করে দিন। কখন স্প্রে করবেন? যখনই দেখবেন ফুল শাখা বেরোচ্ছে, এই শাখাতেই কিন্তু ফুল আসবে, তখনই স্প্রে করে। অর্গানিক কীটনাশকগুলো প্রতিদিন বা একদিন পর পর করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। তারপরে যখন এই ধরনের ফুল এসে যাবে, এটা তো শাখা যখন বের হতে শুরু করলো তখনই করলেন, তারপরে এরকম ফুল এসে যাবে, তখনও করতে থাকুন। তবে একটি বিষয় খেয়াল রাখবেন, একটি টাইমে করা যাবে না, সেই সময়টা কোনটা সেটা লক্ষ্য করুন। এই যে দেখা যাচ্ছে এটার ফুলটা ফুটে গেছে, যখন আপনার গাছে এ ধরনের ফুল ফুটে যাবে তখন স্প্রে করা বন্ধ রাখুন কয়েকদিন, গুটি বাঁধার আগ পর্যন্ত। গুটি বাঁধলে তারপরে আবার স্প্রে করতে থাকবেন। গুটি বাঁধার পরে সাত দিন পর পর স্প্রে করতে থাকবেন অর্গানিক কীটনাশক, তাহলে এই গুটিগুলো দাঁড়িয়ে যাবে। বন্ধুরা, এবার আসুন খাবারের ব্যাপারে। এটা সারা বছরের খাবারটা আমি বলে দিচ্ছি। এই যে ফেব্রুয়ারি মাসে ফুল আসা শুরু করছে, জানুয়ারি মাসে আর খাবার দিবেন না। যা দিবেন অক্টোবর নভেম্বরের শেষ খাবার দিয়ে ফেলবেন। ডিসেম্বর পর্যন্ত দিতে পারেন, তারপর খাবার বন্ধ করে দিন। এই দুই মাস আর খাবার দিবেন না, হালকা পানি দিবেন। এটা আমি আগেও বলেছি, হালকা পানি দিয়ে যাবেন, একেবারে শুকিয়ে গেলে খাবার দেওয়ার কোনো দরকার নেই, ফুল ছাড়বে। এখন এই যে গুটি বাঁধতে যখন শুরু করবে তখন আরেকবার খাবার দিবেন। কি খাবার দিবেন?
খাবার দেওয়ার জন্য আমি পাঁচটি উপাদান নিয়েছি। কোনোটির কম বা বেশি হলেও কোনো সমস্যা নেই, একটি না থাকলেও চলবে, প্রতিটি সহজলভ্য। তো এই যে দেখতে পাচ্ছেন ডিমের খোসার গুঁড়া, এটা এটা খুব সহজেই পাওয়া যায়। আমরা বাসায় যে ডিমগুলো খাই সেই ডিমগুলোর খোসাটা আমরা রেখে দিব এবং সেগুলিকে গুঁড়া করে নিব। ব্লেন্ডারে ফাঁকি করে নিলে আরও ভালো হয়, না হলে সহজ উপায়ে যে কোনো উপায়ে এগুলি গুঁড়া করে নিতে হবে। এটা নিব আমি এক ভাগ। এক ভাগ নিব ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট মানে কেঁচো সার। এটা উদ্ভিদের জন্য অত্যন্ত উপকারী একটি খাবার। এটা আমি নিজেই আমার ছাদ বাগানে তৈরি করি, বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা কিনে নিতে পারেন। এক ভাগ চা পাতা নিব। আমি কিচেন কম্পোস্টের পরিবর্তে চা পাতা ব্যবহার করতেছি। এটা যেন চিনি দেওয়া না হয়, চিনি দেওয়া হলে পানিতে মিশিয়ে ধুয়ে ভালো করে রোদ্রে শুকিয়ে নিতে হবে। আমরা বাসায় চা খাওয়ার পরে সেই পাতাটা সংগ্রহ করতে পারি, অথবা চা বিক্রি করে এমন কোনো রেস্টুরেন্ট থেকেও এটা সংগ্রহ করতে পারি। এরপর নিব এক ভাগ শুকনা গোবর, অর্থাৎ ছ মাস, কমপক্ষে ছ মাসের পুরাতন হতে হবে, সেটাকে গুঁড়া করে নিতে হবে। কিভাবে সহজে গুঁড়া করা যায় সেটা লিঙ্কটা দিয়ে দিব, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ইচ্ছা করলে দেখে নিতে পারবেন। এটা নিব এক ভাগ। এই চার ভাগের মধ্যে যে কোনো একটা না থাকলেও চলবে। এছাড়াও কেউ চাইলে শিংকুচি, হাড় গুঁড়া বা সর্ষের খোলের গুঁড়াও ব্যবহার করতে পারেন এক ভাগ। এরপর আমি এখানে দুই মুঠ ছাই দিব। লক্ষ্য করুন যে পরিমাণ উপাদানগুলি আছে এই উপাদানের সঙ্গে দুই মুঠ ছাই দিতে হবে, ছাইটা বেশি দেওয়া যাবে না। তবে এটা কাঠ কয়লা পোড়ানো হতে হবে, অন্য কোনো ছাই নয়। এটা মাটিতে কোনো পিঁপড়ার আনাগোনা বা রোগ জীবাণু বা ছত্রাক থাকলে সেটাকে ধ্বংস করে দিবে। এইবার এই পাঁচটি উপাদানকে আমি একসঙ্গে মিশিয়ে ফেলবো। ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন যতটুকু দরকার হবে বানিয়ে নেবেন, মিশিয়ে পরে রেখে না দেওয়াই ভালো, কারণ আমি আরেকটা উপাদান দিব যেটাও খুব গুরুত্বপূর্ণ, সেটাও এখন দিচ্ছি। এবার আমি এই উপাদানগুলোর সঙ্গে সামান্য পরিমাণে একটু চুন মিশাবো। আমরা বাড়িঘর রং করতে যেই চুনটা ব্যবহার করি সেটাই ব্যবহার করবেন। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাও মাটির জন্য খুব উপকারী। এটা পুরাতন গাছ থাকে, আমাদের পুরাতন টব থাকে, এখানে যে রোগ জীবাণুগুলো থাকবে এগুলিকে এটা ধ্বংস করে দিবে।
বন্ধুরা, এই খাবারটা কিভাবে দিবেন? গাছের গোড়ায়
আঘাত করা যাবে না। এই মালটা লেবু খুব সেন্সিটিভ গাছ, এগুলো গাছের গোড়ায় আঘাত করা যাবে না। গাছের গোড়ায় এক ইঞ্চি, যারা ছাদ বাগান করেন টবে বা ড্রামে এই জাতীয় গাছগুলো লাগান, তারা এক ইঞ্চি একটা লেয়ার তৈরি করবেন এই অর্গানিক খাবার দিয়ে। এক ইঞ্চি লেয়ার দিয়ে তার উপরে হাফ ইঞ্চি মাটি দিয়ে দিবেন, তারপর পানি দিয়ে দিবেন, বাস আপনার কাজ শেষ, গাছের খাবার দেওয়া। এভাবে তিন মাস পর পর দিতে থাকুন। বন্ধুরা, আবার একটু বলি যে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন অনুগ্রহ করে। তো যেটা বলছিলাম, খাবার তো দিলেন, এখন প্রশ্ন একটা জাগে যে আমরা মালটা বা কমলা মিষ্টি পাই না। এইটার কিন্তু প্রথম শর্ত হলো সঠিক সময়ে হারভেস্ট করা। তারপরে যে সময় পরিপক্ক হবে তখনই হারভেস্ট করবেন, এর আগে করলেও কম হবে, পরে করলেও কম হবে। যাদের বারো মাস হয় তারা দেখে বুঝতে হবে যে এখন হারভেস্ট করার সময় হয়েছে, চামড়াটা একটু পাতলা পাতলা হবে মালটা, কমলা বা লেবুর। আর যাদের মাঝে মাঝে হয় তারা কিন্তু সময় নির্ধারণ করা থাকবে, যেমন যাদের ফেব্রুয়ারি মাসে ফুল আসছে তাহলে এটা হারভেস্ট করবেন অক্টোবরে। এখন তাও মিষ্টি হওয়ার জন্য আরেকটা কাজ করতে হবে। আপনি যখন মনে করবেন যেটা তোলার সময় হয়েছে, খাওয়ার সময় হয়েছে, হয় বা হবে, তার এক মাস আগে পানি দেওয়া আবার বন্ধ করে দিবেন। তখন আর কোনো পানি দিবেন না, দিবেন কি একেবারে মাটিতে শুকিয়ে গেলে। এখন পর্যাপ্ত পরিমাণ পানি আর দেওয়ার দরকার নেই, কারণ ফল যখন গুটি বাঁধতে একটা মার্বেলের আকার ধারণ করবে তখন থেকে কিন্তু ভালোভাবে পানি দিতে হবে, মোটামুটি একেবারে ভিজা না থাকলেও পানি দিতে হবে রেগুলারলি। কিন্তু যখন হারভেস্ট করার সময় তার এক মাস আগে বন্ধ করে দিন পানি দেওয়া, ওই যে আবার হালকা হালকা পানি দিতে থাকুন, তাইলে দেখবেন ফল মিষ্টি হবে। তো বন্ধুরা, এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আমি জাহিদ আহমেদ আজকের মতো ইউটিউব চ্যানেল Bisuddhotar Sondhane থেকে বিদায় নিচ্ছি।